বাংলাদেশের স্বাধীনতার জন্য সর্বকনিষ্ঠ যুদ্ধবন্দীদের একজন তারেক রহমান। মাত্র চার বছর বয়সে কারাগারে বন্দী হতে হয়েছিল তারেক রহমানকে। I met the declaration. তার বাবা মেজর জিয়া দেশকে স্বাধীন করার জন্য চট্টগ্রাম থেকে শুরু করেছিলেন প্রতিরোধ আন্দোলন। সেই অপরাধে মায়ের সাথে তারেক রহমানকে বন্দী করেছিল পাকিস্তানিরা। বয়স পনেরো না হতেই বাবাকে হারান তিনি। তারেক রহমানের মতো দেশের খুব কম রাজনীতিবিদই এত শারীরিক ও মানসিক নির্যাতনের মধ্য দিয়ে গিয়েছেন। বাবাকে হারিয়ে এতিম হয়েছেন, ভাইকে হারিয়েছেন, মমতাময়ী অসুস্থ মাকে কারারুদ্ধ দেখার দুঃসহ যন্ত্রণায় কাটিয়েছেন বছরের পর বছর। আইনি জটিলতা থাকায় ছোট ভাই আরাফাত কোকোর মৃত্যুর পর তাকে দেখতে যেতে পারেননি তারেক রহমান। ওয়ান ইলেভেনের পর যে পরিমাণ অত্যাচার পোহাতে হয়েছে তারেক রহমানকে, তাতে তার জীবন নিয়েই শঙ্কায় পড়তে হয়। যে পরিবারকে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীর নির্যাতন সহ্য করতে হয়েছিল, দশ বছর পর যে পরিবারের কর্তাকে খুন করা হয় নির্মমভাবে, সে পরিবারটি আশির দশক জুড়ে স্বৈরাচারী শাসনের তোপের মধ্যে পড়ে। রাজনৈতিক রোষানলের কারণে দীর্ঘদিন এই পরিবারটি ছিল একে অপরের কাছ থেকে বিচ্ছিন্ন। তারেক রহমানের বিরুদ্ধে অনেক কথাই বলা হয়, কিন্তু কখনোই তার জীবনের এই দিকগুলো তুলে ধরা হয় না। সারা জীবন স্রোতের বিপরীতে সাঁতার কেটেছেন তিনি। নাটকীয় সব ঘটনায় তার জীবন পূর্ণ, যেখানে ত্যাগ আর বঞ্চনাই বেশি।
আমার সাথে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, আমার পরিবারের সাথে হয়েছে, আমার বাবাকে হত্যা করা হয়েছে, আমার মায়ের সাথে অন্যায় করা হয়েছে, আমার ভাই মৃত্যুবরণ করেছে এই অত্যাচারের কারণে। এই সকল অন্যায়ের, অবিচার, অত্যাচারের জবাব দিতে চাই। আমাদের একত্রিশ দফা যদি আমরা সফল করতে পারি তাহলেই জবাব দেওয়া হবে।